অকারনে তুলসীর মূলে, অকারনে তুলসীর মূলে জল ঢালিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
জোরে হবে।
আমি অকারনে তুলসীর মূলে, অকারনে তুলসীর মূলে জল ঢালিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আমি না বুঝিয়া নতুন যৌবন, আমি না বুঝিয়া নতুন যৌবন তারে সপিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আমিও কারণে তুলসীর মূলে, আমিও কারণে তুলসীর মূলে জল ঢালিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। প্রেম করা নয় প্রাণে মরা, জাতি সাপের লেজে ধরা, প্রেম করা নয় প্রাণে মরা, জাতি সাপের লেজে ধরা। আমি না বুঝিয়া লোক সমাজে, আমি না বুঝিয়া লোক সমাজে দোষী হইলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আমিও কারণে তুলসীর মূলে, আমিও কারণে তুলসীর মূলে জল ঢালিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। কালামিয়া হইল সারা, প্রাণবন্ধুর পিরিতে মরা, কালামিয়া হইল সারা, প্রাণ বন্ধুর পীড়িতের মরা। আমি না বুঝিয়া, আমি না বুঝিয়া লোক সমাজে কলঙ্ক হইলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, আমি অকারনে তুলসির মূলে জল ঢালিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম তার, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।